খবর তুলে ধরতে গেলে সাংবাদিকদের অপমান এবং সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগে অবস্থান বিক্ষোভ করা হয় নবগ্রাম ব্লক চত্বরে নবগ্রাম সাংবাদিকদের অবস্থান বিক্ষোভের জেরে নবগ্রাম বিডিও ভুল স্বীকার করে সাংবাদিকদের কাছে যেখানে সংবাদ মাধ্যমকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সেখানে কি করে একজন বিডিও সাংবাদিকদের হেনস্থা করতে পারে বিগত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির কারণে সাধারণ মানুষ বিভিন্ন ক্ষয়ক্ষতি এবং সমস্যার সম্মুখীন হয়েছেন সেই সমস্ত মানুষকে সাহায্য করা বা তাদের পাশে থাকা তো দূরে থাক তাদেরকে একেবারের জন্য পরিদর্শন করতে যাননি নবগ্রাম বিডিও সাধারণ মানুষ অসহায় হয়ে বিডিও অফিসে এলে তাদেরকে হয়রানি করেন নবগ্রাম বিডিও সাধারণ মানুষের অভিযোগে নবগ্রাম বিডিওর কাছে সাক্ষাৎকার নিতে গেলে তিনি সাংবাদিকদের চরমভাবে অপমান এবং হেনস্থা করে ঘর থেকে বের করে দেন সাধারণ অসহায় মানুষের একাধিক অভিযোগের ভিত্তিতে সাংবাদিকরা বিডিওকে প্রশ্ন করতেই পারে কিন্তু একজন ভিডিও সাধারণ মানুষকে হয়রানি এবং সত্য ঘটনা তুলে ধরতে গেলে সাংবাদিকদের হেনস্থা করতে পারে না নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়ালের সাংবাদিকদের ওপর এই আচরণের প্রতিবাদে নবগ্রাম বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেন নবগ্রামের সাংবাদিকরা এই অবস্থান বিক্ষোভের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নবগ্রাম বিধানসভার বিধায়ক আসেন এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের উপস্থিতিতে নবগ্রাম বিডিও অঙ্গিত আগরওয়াল সাংবাদিকদের সামনে নিঃস্বার্থভাবে তিনি তার ভুল স্বীকার করেন নবগ্রাম বিডিও অঙ্গিত আগরওয়াল নিঃস্বার্থভাবে ভুল স্বীকার করায় অবস্থান বিক্ষোভ তুলে নেন সাংবাদিকরা নবগ্রাম থেকে শুভ কোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ নবগ্রাম বিডিও অফিসে সাংবাদিকরা খবর করার জন্য এসেছিল এবং সেই সাংবাদিকরা কোনো একটি বিষয় নিয়ে সে বিষয়টা কী আপনাদেরকে বলছি গেলে নবগ্রাম বিডিওর দ্বারা হেনস্থা হয় চরমভাবে হেনস্থা করে তার রুম থেকে বের করে দেয় বিষয় হচ্ছে বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হয়েছে রাজ রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং এর ফলে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বন্যা দেখা দিয়েছে তার ব্যতিক্রম হয়নি নবগ্রাম নবগ্রামে লাগাতার কয়েকদিন বৃষ্টির ফলে নবগ্রামের বিভিন্ন প্রান্তের মানুষ বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয় কারো কারো ঘর ভেঙে যায় কারো চাল পড়ে যায় ইত্যাদি বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয় গত সতেরো তারিখ সেই সমস্ত বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত মানুষরা নবগ্রাম বিডিওর দ্বারস্থান সাহায্যের আশায় এবং অভিযোগ যেটা সামনে আসে সাংবাদিকদের কাছে খবর আসে সাহায্যের আশায় নবগ্রামের বিভিন্ন প্রান্তে সেই সকল সাধারণ মানুষরা বিডিও অফিসে এসে ঘন্টার পর ঘন্টা বসে হয়রানি হচ্ছে তাদেরকে কোনো সাহায্য করা হবে কি হবে না সে বিষয়ে কোনো সদুত্তর দেওয়া হয় না এমনকি কেউ কেউ অভিযোগ করেন বিডিও অফিস থেকে তাদেরকে তাড়িয়ে পৌঁছ দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগ পেয়ে নবগ্রাম বিডিও অফিসে খবরের আশায় সাংবাদিকরা আসে এবং সাংবাদিকদের সাধারণ মানুষের সেই অভিযোগ নিয়ে সাংবাদিকরা যেহেতু সাধারণ মানুষের কণ্ঠস্বর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাধারণ মানুষের কথা তুলে ধরে তাদের কাজ সেই অভিযোগে অভিযোগের বিষয়টি জানতে গেলে নবগ্রাম বিডিওর কাছে জানতে গেলে নবগ্রাম বিডিও সেই বিষয়ে সদুত্তর তো দেননি উল্টো সদুত্তর দিতে না পেরে নবগ্রামের সেই সহ সাংবাদিকদেরকে নবগ্রামের বিডিও চরমভাবে হেনস্থা এবং অপমান করে তার রুম থেকে অপমান করে অপদস্থ করে বের করে দেন পরবর্তীতে এই বিষয় নিয়ে আমরা এসডিও এবং ডিএমকে মেল পর্যন্ত করে লিখিত অভিযোগ করি কিন্তু এখন পর্যন্ত তাদের থেকে কোনো সদুত্তর পাইনি আমরা আশাবাদী ছিলাম আমরা তাদের হস্তক্ষেপ খেয়ে একটা ক্ষমাদান চেয়েছিলাম কিন্তু আমরা অত্যন্ত মর্মা হতো যে তিনারা উপরমহলকে আমরা অভিযোগ জানিয়েও কোনো সদুত্তর পাইনি শুধু তাই নয় উল্টো আরও একদিন আজকেও আমাদের বেশ কিছু সাংবাদিক নবগ্রামের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ধান চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বিষয় সব বেশ কিছু বিষয়ে নবগ্রাম বিডিওর কাছে প্রশ্ন করতে গেলে নবগ্রাম বিডিও আবারও তাদের প্রশ্নে উত্তেজিত হয়ে যান এমনকি বুম সরিয়ে দেন যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্যের কথা বলছেন তিনি মাঠে নেমেছেন এবং তার সমস্ত আধিকারিকদেরকে নমনীয় হতে বলছেন মানুষের পরিষেবায় নিজেকে নিমজ্জিত করতে বলছেন ঠিক সেই মুহূর্তে নবগ্রামের বিডিওর দ্বারা সাংবাদিকরা হেনস্থা যেখানে হচ্ছে সেখানে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাবে সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে যেখানে নবগ্রাম বিডিওর কাছে সাংবাদিকরা সুরক্ষিত নয় সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছে সেখানে আদৌ কি সাধারণ মানুষ নবগ্রামের বিডিওর দ্বারা কোনো পরিষেবা পাচ্ছে কোনো নবগ্রামের বিডিওর কাছে সাহায্যের আশায় এলে তারা কি তার সঙ্গে দেখা করতে পারছে তারা কি কোনো দুর্ব্যবহার শিকার হচ্ছে না এই প্রশ্ন কিন্তু এই ঘটনার পর বারবার উঠে গেছে এবং যেহেতু আমরা ওপর মহলকে জানিয়েও কোনো সদুত্তর পাইনি আমরা যেহেতু মর্মাহত তাই আমরা এর প্রতিবাদে আজকে অবস্থান বিক্ষোভ বসেছি সমস্ত সাংবাদিকরা মিলে অবস্থান বিক্ষোভে বসেছি যতক্ষণ পর্যন্ত উপর মহলের নেতৃত্ব এই বিষয়ে হস্তক্ষেপ করে একটি সমাধান না করে দেন আমাদের অবস্থান বিক্ষোভ চলবে বিভিন্ন সমস্যা সম্মুখীন হচ্ছে সরকার আজকে সুস্থভাবে আমাদের নবগ্রামের বন্যা মোকাবিলা আমাদের কৃষকের আগামী দিন তার ক্ষতিপূরণ আমাদের আমাদের বাড়িঘর নির্মাণ সব দিক থেকে হচ্ছে যে আমাদের ব্লক প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা দরকার আমরা আশা করব সেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই ব্লক প্রশাসন তারা করবেন সেই ভূমিকা পালন করবেন এবং এই বিষয় নিয়ে সাংবাদিক বন্ধুদের যে দাবিগুলো আপনারা বললেন আমি এসছি যে আমি চাই না যে এরকম একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক আমি ভিডিও সাহেবের সাথে কথা বলছি আমার কয়েক দু একজন আছেন এখানে তাদেরকে নিয়ে যাচ্ছি এবং যদি প্রতিনিধিত্বমূলক আলোচনা হয় তাহলে বাইরে আলোচনা হয় না ঘরের ভিতরেই আলোচনা করতে হয় দু তিনজন চারজন আপনারা পাঁচজন যেতে পারেন আমি আগে পিডিও সাহেবের মধ্যে কথা বলি কথা বলি কথা বলে নি আপনারা প্রতিনিধিত্ব পাঁচজন ছজন আপনারা আসতে পারেন আলোচনা করার পরে যেটা ঘটনা ঘটে সেটা বাইরে আমরা বাইরেই বলবো কিন্তু আপনাদের আন্দোলন আপনারা সাংবাদিক বন্ধুবান আপনারা তো মানুষের কাছে সত্য ঘটনা তুলে ধরেন মানুষের সমস্যার কথা নিয়ে আপনারা প্রতিদিন লড়াই করছেন আপনারা কাগজের মধ্যে দিয়ে আপনারা প্রতিবাদ করছেন বিভিন্ন ঘটনা নিরপেক্ষতা বিভিন্ন ঘটনার সত্যতা এইসব নিয়ে আপনাদের সংবাদ মানুষের কাছে তার বিপদ সেই সংবাদ তুলে ধরছেন সেজন্য আপনাদের আপনাদের কাছে আমরা কখনই খারাপ ব্যবহার কারো কার কেউ করলে আমরা সেটা